আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন আবারও কিছু জিনিস কিনলাম যা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা তাতাল, এইবার আরও একটা তাতাল কেনা হয়েছে, কারণ কিছুদিন পরে সোল্ডারিং বিষয়ে একটা ভিডিও আসবে, সেই কারণে নতুন তাতাল কেনা হয়েছে। তো এই তাতাল দিয়েই হচ্ছে আপনাদেরকে সমস্যাগুলো সমাধান করা হবে। আপনারা সোল্ডারিং কী কারণে করতে পারেন না, বা একটা তাতাল কিনলে, প্রথমত তাতাল কিনলে কি কি কাজ করা উচিত, বা নতুনরা তাতাল কিভাবে করবেন, তো এই বিষয়ে হচ্ছে ভিডিও থাকবে। আর আপনাদের যদি সোল্ডারিং করতে কোনো সমস্যা হয় সেটা আমাকে আর কি কমেন্টে লিখে যাবেন, তাহলে আমি সেই বিষয়ে পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পারছেন আমার কাছে চার্জিং মডিউল, এইগুলো প্রতিটাই হচ্ছে টাইপ সি। এখন আমরা আর টাইপ বি চার্জিং মডিউলগুলো ব্যবহার করব না, কারণ এখন আমরা টাইপ সি চার্জিংগুলোই ব্যবহার করব। এইখানে মূলত 50 piece type C charging module আছে। এই যে দেখতে পারতেছেন, এইগুলা কিন্তু প্রতিটাই উন্নত মানের এবং হাই কোয়ালিটির চার্জিং মডিউল। আশা করি এখন থেকে আমরা ভ্যাপেও এই টাইপ সি চার্জিং মডিউল ব্যবহার করব, কারণ ভ্যাপে হচ্ছে 2200 এমএসের ব্যাটারি ব্যবহার করা হয়। এই ব্যাটারিগুলোকে টাইপ বি চার্জিং মডিউল দিয়ে চার্জ করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, সেই কারণে এখন থেকে আমরা টাইপ সি চার্জিং মডিউলগুলো ব্যবহার করব, যাতে ভ্যাপের চার্জগুলো তাড়াতাড়ি দেওয়া যায়। তো এই জায়গাতে আমার হাতে দুইটা এসি লাইট দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডাইরেক্ট বিদ্যুতে চলে। এই লাইটগুলোর কাজ অনেকটাই সুন্দর, আশা করি পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে তারপরে দেখতে পারতেছেন এইখানে হচ্ছে এই সুইচগুলো মূলত উন্নত মানের। তো এখানে 50 পিস সুইচ কেনাও হয়েছে। এই যে এখানে ফ্লেভার দেখতে পারতেছেন, একটা হচ্ছে 25 ml এর ফ্লেভার নিয়ে আসা হয়েছে। এই যে এখানে হচ্ছে একটা বিএমএস আছে, এটা দিয়ে হচ্ছে আমরা 12 ভোল্ট একটা ব্যাটারি প্যাক তৈরি করব। যেহেতু আমরা ইউপিএস কিনছিলাম সেই কারণে আমরা একটা 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করার চেষ্টা করব। তারপরে হচ্ছে তাতালের দুইটা মাথা কেনা হয়েছে। আমরা যে তাতাল কিনছি ওইটার সাথে কিন্তু একটা মাথা দেওয়া আছে, ওই মাথা কিন্তু লোহার মাথা, ওই মাথা দিয়ে কিন্তু ঠিকঠাক কাজ করে না, সেই কারণে আমরা হচ্ছে একটা মাথা কিনে নিয়ে আসি। আশা করি কালকে বা দুই একদিন পরে আমাদের ভিডিও আসবে তাতাল বিষয়ে। এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণভাবে তাতাল করতে পারবেন। এরপরে হচ্ছে আমরা এখানে 4 পিস ব্যাটারি কিনছি, মূলত আমার কাছে ব্যাটারি আছে তাও আমি ব্যাটারিগুলো কিনছি। এইখানে দেখতে পাচ্ছেন 5 ভোল্টের রিলে 50 পিস কেনা হয়েছে। সো গাইস, এই যে জিনিসগুলো দেখতে পারতেছেন, মূলত আজকে আমাদের এই জিনিসগুলাই কেনা হয়েছে।